জাফরিন নতুন নতুন আঁকাউঁকি শিখেছে, তো এবিসিডি লেখা একটু একটু করে শিখছে, সেই জন্যই ও আসলে যেখানেই পায় সেখানেই এভাবে আঁকাআঁকি করে। ওয়ালে বলেন, আমার বিছানার চাদরে বলেন, মানে যেখানেই ও পাচ্ছে সেখানেই ও এভাবে আঁকাআঁকি করে। আর ওকেও আমি এত বেশি থামানোর চেষ্টা করি না, কারণ মাত্র তো লেখা শুরু করছে। লেখার যখন ওর একটা ইচ্ছা আছে বা লিখতে চাচ্ছে, সেই জন্য ওর যেখানেই ভালো লাগে সেখানেই আঁকুক। তারপর আস্তে আস্তে করে ওকে আমি কোনটা ভালো, কোথায় আঁকতে হবে, কোথায় লিখতে হবে না সেগুলো শেখাবো। আপাতত আমার হাতেই আঁকছে। আর সেই সাথেই আজকের ব্লগটা আপনাদের সাথে শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Priya, family bonding Bangla vlog channel থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি না, আজকে একদম শুক্রবার বিকাল থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। শুক্রবার বিকালে আমার বাচ্চাদের বায়না হচ্ছে ওরা ওয়াফেল খাবে। আর বেশ কয়েকদিন ধরেই আমার মাথাটা খারাপ করে ফেলছিল যে ওয়াফেল খাবো ওয়াফেল খাবো। তো আমি ওদেরকে কথা দিয়েছিলাম যে আমি ওদেরকে ওয়াফেল খাওয়ার জন্য নিয়ে যাব, কিন্তু এত বৃষ্টি বাইরে, যার কারণে আসলে আর সেই জিনিসটা হয়নি। তো ভাবলাম যে নিয়েই যখন যেতে পারবো না তাহলে ফুড পান্ডাতেই অর্ডার দিয়ে দেই। তো ফুড পান্ডাতে আমি অর্ডার দিয়ে দিয়েছি আর চলে এসেছে। ওয়াফেল দুই ধরনের দিয়েছে, আমার মেয়ে বলেছে সে ব্ল্যাকবেরি খাবে, তো ওর জন্য ব্ল্যাকবেরিটা দিলাম। আর আমার বাকি দুই বাচ্চাকে দিয়ে দিলাম, জায়েফ জাওয়াদকে স্ট্রবেরি ফ্লেভারেরটা। কিন্তু ওদের বাবা তো বাসায় আছে, এখন ওদের বাবাকে কি দিব সেটা নিয়ে আমি ভাবছিলাম। আর তখন আমার হঠাৎ করে মনে হলো যে মোমো নিয়ে এসেছিল কিছুদিন আগে, মোমো সেই রেডি প্যাকেটটা আমি এখন ওর বাবাকে করে দেই, তাহলে ওদের যে নাস্তা খাওয়ার ঝামেলাটা সেটা আসলে মিটে যাবে। তো মোমোর প্যাকেটটা বের করে নিয়েছি। আর আমার বাসায় একটা ছোট রাইস কুকার আছে, সেটার সাথে মোমো বানানোরও সরঞ্জাম আছে। তো আমি ভাবলাম যে এখানেই সুন্দরভাবে মোমোটা বানিয়ে দেই। আর এই ছোট মিনি রাইস কুকারটা যে এত কাজের, এটা ব্যবহার করে আমি অনেক আরাম পেয়েছি আসলে। যখন গ্যাস থাকে না তখনও টুকটাক আমি এখানে রান্নাবান্না করতে পারি। আর মোমোটা বানানোর পরে আমি বুঝতে পারলাম যে এই জিনিসটা আসলেই অনেক বেশি উপকারী, আমি যেখানে সেখানে কিন্তু এই জিনিসটা নিয়ে যেতে পারবো। তো এরকম ছোট ছোট কিছু ইম্পর্টেন্ট গ্যাজেটগুলো আসলে আমাদের অনেক বেশি কাজে লাগে। তো এদিকে আমি মোমোটা দিয়ে দিয়েছি, আর মোমো যেই সসটা দিয়ে খাবে সেটাও আমি একটু তৈরি করে নিচ্ছি।
এই যে ছোট গাওয়া কাপটা দেখতে পাচ্ছেন, এটা আম্মু সৌদি আরব গিয়েছিল ওমরা করতে, তো ওখান থেকে নিয়ে এসেছিল। ওই সময় তো আমি আপনাদের সাথে আর ব্লগ শেয়ার করিনি, পুরো আট মাস বলে বলেছিলাম যে ব্লগটা শেয়ার করা হয়নি। তো ওখানে আম্মু অনেক কিছু আমাদের জন্য এনেছে, আমি আর সেই শপিংগুলো আপনাদের সাথে দেখাতে পারলাম না। তো এই ভাবলাম যে এই গাওয়া কাপের মধ্যে আজকে এই সসটা করি। এই সসের ভেতরে এখন আমি দিয়ে দিলাম সয়া সস, তারপর সামান্য পরিমাণ তিল আর হচ্ছে একদম কুচি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও দেওয়া যায়, তবে আমি কাঁচামরিচটাই দিলাম, ভালো লাগে ফ্লেভারটা। আর আমি বিশ মিনিটের মতো মোমোটা রেখেছিলাম, তারপর এবার তুলে নিচ্ছি। খুবই সুন্দর হয়, একদম ভালোভাবেই মোমোটা হয়ে যায়। তো আমি এখন এগুলো তুলে নিচ্ছি কিছু, আর বাকি আছে কিছু সেগুলো আবার দিয়ে দিব। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই রিকোয়েস্টটুকু করছি, যদি আজকে আপনাদের কাছে ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আজকেই প্রথম আমার এই ভিডিওটা দেখছেন, যদি কোনো অংশ ভালো লাগে চাইলে কিন্তু আমার চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। আর সেই সাথে যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। আর রিকোয়েস্টের সাথে সাথে কিন্তু আমার মোমোটাও রেডি হয়ে গেল। তো এই তো মোমোটা আমার পুরোপুরি রেডি। শুক্রবার বিকালবেলার পরে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, আসলে এটা শনিবার সকাল থেকে আবার ভিডিও শ্যুট করা হচ্ছে। তো আমি নাবিলা নাবিলা আইডি থেকে নাবিলা আপুর একটা রিকোয়েস্ট রাখার জন্য এই ভিডিওটা করেছি। নাবিলা আপু আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আমার যে এই হান্ডিগুলো আছে এগুলো উনি শোকেসের ভেতরে দেখেছিলেন, তো সেখান থেকে উনি রিকোয়েস্ট করেছেন ওনাকে হাঁড়িগুলো দেখাতে, আর সেই সাথে আমি কোথা থেকে কিনেছি এবং কত নিয়েছে সেটা একটু ওনাকে জানাতে। তো আপু, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার জন্যই কিন্তু আমি এই অংশটুকু দেখাচ্ছি। আমি এই হান্ডিগুলো কিনেছিলাম বেশ কয়েক বছর আগে, মানে যখন এই হান্ডিগুলো কিন্তু একদম ভাইরাল ছিল, অনেক বের হয়েছিল, তো ওই সময় আমি এই হান্ডিগুলো কিনেছিলাম মিরপুর হোপের ভ্যান থেকে। আর মিরপুর হোপে কিন্তু তখন এই হান্ডিগুলো অনেক রকমের ছিল। আমার কাছে পাঁচটা কালার খুবই ভালো লেগেছিল, সেই জন্য আমি পাঁচটা কালার নিয়েছি। হান্ডিগুলো ছিলই পাঁচটা কালারের ওই সময় মামার কাছে, তো আমি যে কয়টা ছিল আমি সে কয়টা নিয়েছি, তিনটা ছোট আর দুইটা বড়। আর এইসবের মধ্যে কিন্তু সুন্দর ভাত, পোলাও, মিষ্টি এগুলো রাখা যায়, গরুর মাংস এই সমস্ত জিনিস খুব সুন্দরভাবে রাখা যাবে। আর যেহেতু আমি একদম শুরুর দিকেই এইগুলো নিয়েছিলাম যখন মাত্র বের হয়েছিল ওই সময়টা, তখন কিন্তু এত দাম ছিল না। আমি বড়গুলো খুব সম্ভবত পাঁচশো থেকে সাতশোর মধ্যে নিয়েছি, ছোটোগুলো সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে নিয়েছিলাম।
আর এইটুকুই আমার মনে আছে, আর একদম এক্স্যাক্ট দামটা আপু আসলে মনে নেই, আশা করি আপু বুঝতে পারবেন আমার কথাটা। তো আমি রান্না করার আগে এখন চলে এসেছি যে রান্নাঘরের এই কাপড়গুলো আছে এগুলোকে একটু চেঞ্জ করে দিলাম। বেশ অনেক দিন হয়ে গেছে ওই কাপড়গুলো, তো এগুলো চেঞ্জ করে এখন নতুনভাবে আবার কাপড়গুলো দিয়ে দিলাম। আর এখন একটু খুব সুন্দর করে আবার সব কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। রান্না করার আগে যদি সব কাজগুলো সুন্দরভাবে গোছানো থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর কাজ করতে করতে ভাবলাম যে কয়েকজনের আপুর একটু কমেন্ট পড়ি। আমার আপুদের কমেন্ট পড়তে এবং ওনাদের ভিডিওতে নাম নিতে আমার নিজের কাছে অনেক ভালো লাগে, তাই ভাবছি একটু আপুদের কমেন্ট পড়ে নেই। আনদি ব্লগ থেকে আনদি আপু লিখেছেন, আপু অনেক মজার মজার রান্না করলেন সারাদিন ধরে, আর রান্না রুমটা সুন্দরভাবে গোছগাছ করে রাখলেন, শুভ কামনা রইল। সাব ব্লগ থেকে লিখেছেন, আজ প্রথম দেখছি আপনার ভিডিও আপু, খুব ভালো লাগলো, রান্না বান্নাগুলো দারুণ হয়েছে, খুব সুন্দর করে গুছিয়ে কাজ করেন, দেখে খুব ভালো লাগলো, অবিরাম ভালোবাসা রইল প্রিয় আপু। রুম্পাস ডেইলি ডায়েরি ব্লগ, সেখান থেকে রুম্পা আপু লিখেছেন, আপু খুব ভালো লাগলো তোমার ব্লগটা, আমি তোমার ভিডিও আজ প্রথম দেখছি। প্রতিটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে একটা পরিবারে আসে আর অনেক যত্ন করে একটা সংসার সাজায়। সেই সাথে মারজানস মম কিচেন থেকে মারজান আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, এই প্রথম তোমার ভিডিও দেখছি, তোমার সকালবেলা আলুর দম আর চাটা কিন্তু খুব ভালো লাগলো, আর আপুটার কথা শুনে খুব খারাপ লাগলো, তুমি খুব সুন্দর করে কিন্তু আপুকে বুঝাচ্ছিলে, এই জন্য অনেক বেশি ভালো লেগেছে। চিকেন স্যুপটাও কিন্তু খুব লোভনীয় হয়েছে। স্বর্ণাস কিচেন থেকে লিখেছেন, আপু আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো, হাজব্যান্ডের কানের কাছে ঘ্যান ঘ্যান না করে একটু একটু করে টাকা জমিয়ে শখ পূরণ করি, আর আলহামদুলিল্লাহ যা খুব বেশি প্রয়োজন তা হাজব্যান্ডের কাছ থেকেই নেই। রাস্তার পাশে ভ্যানের উপরের জিনিসগুলো খুব সুন্দর। সাবিকুন নাহার মুক্তা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম জান্নাতুল ফেরদৌস আপুমনি, আজ নতুন আপনার ভিডিও দেখছি, মাশাল্লাহ আপনার দুই ছেলের নামটাও খুব সুন্দর। আমাদের এখানে খেসারির ডাল বলে, চিংড়ি রেসিপিটা খুব ভালো লাগলো, মাশাল্লাহ বাটিগুলো অনেক কিউট। আপু আপনার পুরাটা উপস্থাপনা মাশাল্লাহ অনেক ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে ভালোবেসে পাশে রয়ে গেলাম। ভালোবাসার ঝুড়িটা এনেছিলাম, পুরোটা ঝুড়ি আপনার আঙিনায় রেখে গেলাম। ঝুড়িটি কি অবশ্যই ভালোবেসে বুকে জড়িয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের সবার কমেন্ট আমি আসলে পড়তে পারি না, একদিনে তো পড়া সম্ভব হয় না। তবে আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো বাকিগুলো অন্য কোনো সময় পড়ার জন্য। আর আমি ইদানিং চেষ্টা করি, যেহেতু কমেন্ট আমি সব পড়তে পারি না, সেই জন্য আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার কিন্তু চেষ্টা করি। তো আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার এভাবে পাশে আছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। কমেন্টের জন্যই কিন্তু আমার মনটা অনেক ভালো থাকে। ইদানিং মনটা একদমই খারাপ, মনটা আমি কোনোভাবেই ভালো করতে পারছি না, অনেক চেষ্টা করেও মন ভালো হয় না। কিন্তু যখন আপনাদের কমেন্ট পাই, আপনাদের যখন আমি পাশে পাই, তখন কিন্তু আমার মনটা কিছুটা হলেও ভালো হয়। কারণ দেখা যায় কখনো কখনো যারা চেনে না, জানে না, যাদের সাথে পরিচয় নেই, তাদের ভালোবাসাটাও অনেক জরুরি হয়ে পড়ে। আর এই যে ভালোবাসাটা দিচ্ছেন, এই ভালোবাসাটা আপনজনের চাইতেও মাঝে মাঝে অনেক বেশি মনে হয়। তো আপনাদের এই ভালোবাসা দিয়েই আমাদের আমাকে সব সময় জড়িয়ে রাখবেন। আর সেই সাথে আপনাদের জন্যেও কিন্তু আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার কাজগুলো প্রায় হয়ে এসেছে। রান্নাঘরের সব কাজ আমি মোটামুটি শেষ করে নিলাম। আর এখন আমি নিশ্চিন্ত মনে রান্না করতে পারবো। তো কাপড়টা চেঞ্জ করার পর এখন আর একটু ভালো লাগছে। প্রতিদিন একই রকম জিনিস আসলে আমরা দেখতে দেখতে একটু বোর হয়ে যাই। তো যখন একটু সুন্দরভাবে সেই জিনিসটা গুছিয়ে অন্যরকম করে রাখা হয়, তখন সেই পুরনো জিনিসটাই কিন্তু আবার অনেক বেশি ভালো লাগে। অনেকটা আমাদের নিজেদের মানুষের মতোই, যে একই রকম মানুষ আমরা একই রকম দেখতে, কিন্তু ভিন্ন ভিন্ন পোশাক পরে ভিন্ন ভিন্ন সাজে নিজেদেরকে একটু চেঞ্জ করি। তো যাই হোক, এখন রান্নাঘরটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে রান্নায় চলে এসেছি, রান্নাটাও আজকে শেয়ার করে দিচ্ছি। আজকে আমি একটা উড়াধুরা রান্না করছি, মানে রান্নার প্ল্যানিং ছিল একরকম, রান্না হয়ে গেছে আরেক রকম। সেটা কিভাবে সেটা বলছি। আমি আজকে ইলিশ মাছ রান্না করব ভাবছিলাম, তো সেই জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি, সেই সাথে পেঁয়াজ দিলাম, টমেটো দিয়ে দিলাম, আর রসুনটাকে একটু আমি থেতো করে দিয়েছি, রসুনটার পেস্ট দেইনি। এই পর্যন্ত ঠিক ছিল। আমি কিন্তু এখানে পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এরপর আমার মাথার মধ্যে কী যে ভূত আসলো আমি জানি না। এই রান্নাটা আমি যখনই মাছ দিব তখনই মনে হলো যে ফ্রিজের মধ্যে তো সরিষা বাটা আছে, সরিষা বাটাটা দিয়ে দেই। এটা আসলে সরিষা ইলিশ না, সরিষা ইলিশের মামাতো জ্যাঠাতো ভাইয়ের কোনো একটা কিছু হতে পারে, কারণ সরিষা ইলিশ এভাবে রান্না করে না। তা আমার মনে হলো সরিষাটা নষ্ট করার চাইতে সরিষাটা দিয়ে দেই, এভাবে করে রান্না করলে আসলে খারাপ লাগবে না, কারণ সরিষা দিয়ে তো আমরা ইলিশ মাছ রান্না করি। তো এই কথা চিন্তা করেই আমি হঠাৎ করে এই সরিষাটা দিয়ে দিলাম, আর সেই সাথে আমি মাছটাও রান্না করে নিলাম।
তো মাছের রিভিউটা আমি আপনাদের সাথে পরে দিব। আর এখন আরেকটা তরকারি রান্না করছি, এটাতেও আমি একটা পণ্ডিতি করেছি। সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি কচুর ছড়া রান্না করছিলাম। ওই সময় আমার হঠাৎ মাথায় আসলো যে আমার তো পুঁইশাক কাটা আছে, পুঁইশাকটাকে ভেবেছিলাম আমি ভাজি করব আলু দিয়ে, তো সেটা আর করলাম না। আমার হঠাৎ মনে হলো যে এই কচুর ছড়ার সাথে পুঁইশাকটা দিয়ে দেই। নর্মালি কিন্তু আমরা পুঁইশাকটা কচুর ছড়ার সাথে দেই না, আমরা দেই হচ্ছে লাল শাক। লাল শাক দিয়ে কচুর ছড়াটা খুবই টেস্ট হয়। আর আজকে আমি এই পুঁইশাক দিয়ে করেছি, আরও একদিন আরেকটা ব্লগে করেছিলাম, সেই সেদিন খাওয়ার পর কিন্তু অনেক ভালো লাগার কারণেই আমি আজকেও পুঁইশাকটা দিয়ে দিলাম। একদমই আনপ্ল্যান যেই রান্না থাকে সেটাই হয়েছে আজকে আমার। আর এদিকে আমার কিন্তু ইলিশ মাছটা হয়ে গেছে, আমি মরিচ দিয়ে দিলাম আর সেই সাথে ধনিয়া পাতা দিয়ে আমি ইলিশ মাছটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার যে কচুর ছড়াটা আছে সেটাকে আমি সামান্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ আমার নেই, শেষ হয়ে গেছে, তো শুকনা মরিচটা দিয়ে আর বাগার দেওয়া হলো না। তবে শুকনা মরিচ দিয়ে বাগার দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে, সুন্দর একটা স্মেল হয়। আপনাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম যে লাল শাক দিয়ে আমি কচুর ছড়া রান্না করেছি। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো সেটা মনে করতে পারবেন। তো এটাও কিন্তু অনেক টেস্ট হয়, অনেক ভালো হয় খেতে। আর এই যে আমার রান্নাটা কেমন হলো, উড়াধুরা রান্না, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। মাঝে মাঝে আসলে রান্না করতে যাই একরকম, রান্নাটা হয়ে যায় আর একরকম, কাজ করতে যাই একরকম, সেই কাজটাও হয়ে যায় একরকম। তো এগুলো আনপ্ল্যান, আসলে কখন যে কি মাথার মধ্যে আসে আমি নিজেও জানি না। তো এই হচ্ছে আমার রান্নার চেহারা, কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। রান্না তো হয়ে গেল, তো ভাবলাম বসে বসে আপনাদের সাথে আজকে ভাত খাই, ভাত খাই আর বাকি যেই গল্পগুলো আছে সেগুলো করি। আমি রান্নার মধ্যে আজকে তো দুইটা রান্না করলাম, সেটা তো দেখতে পেলেন। আর খালা আমাদেরকে একটু ভর্তা বেটে দিয়ে গিয়েছিল, হিদল শুটকির ভর্তা, সেই ভর্তাটা দিয়ে আর এখন আমি একটু টমেটোর সালাদ করে নিচ্ছি, সেটা দিয়ে ভাত খাচ্ছি। টমেটোর সালাদ কিন্তু কাঁচামরিচ কুচি দিয়ে, তারপরে পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ এগুলো দিয়ে মেখে আমার খেতে অনেক বেশি ভালো লাগে। আমি অনেক পছন্দ করি এই সালাদটা। শসার সালাদের চাইতেও আমি টমেটোর সালাদটা অনেক বেশি পছন্দ করি। আর আপনারা কে কে এরকম ভাতের সাথে কাঁচামরিচ খান বলেন তো? আমি কিন্তু অনেক পছন্দ করি কাঁচামরিচ খেতে। শুকনা মরিচটা খুব একটা করি না, কাঁচামরিচটা পছন্দ করি। আচ্ছা, স্ক্রিনে কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে ফেললাম, আমি জানি না আপনারা কে কে এর মধ্যে দেখেছেন। স্ক্রিনে দেখিয়েছি যে আমি ফেসবুক পেজ খুলেছি গৃহিণীর সংসার নামে। সেখানে আমার ছোট ছোট যে রান্নার ক্লিপগুলো আছে সেগুলো যায়।
আপনারা যদি কেউ পছন্দ করেন বা আমাকে ভালোবেসে যদি ফেসবুক পেজেও যেতে চান, গৃহিণীর সংসারে গিয়ে ফলো লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর আপনাদের সবার ভালোবাসায় আমি কিন্তু ইউটিউবে এই পর্যন্ত এসেছি। আমি জানি না ফেসবুকে আমি কত দূর কী করতে পারবো, সব কিছু সামলে ফেসবুকে দিয়ে আমি কত দূর যেতে পারবো, তবে আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব হতেও পারে। যাই হোক, আপনাদেরকে ইলিশ মাছের রিভিউটা দেই। ইলিশ মাছটা কিন্তু এভাবে খেতেও ভালো লাগে, একদম যে সরিষা ইলিশের মতো ওইরকম হয়েছে তা না, কিন্তু খেতে খারাপ লাগে না, খেতে অনেক বেশি ভালো লেগেছে, মজা লেগেছে। আর আপনাদেরকে যেতে যেতে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা গত ব্লগে আপুটার জন্য অনেক দোয়া করেছেন, সবাই অনেক কমেন্ট করেছেন। আমি জানি না আপু কি ভিডিওটা দেখেছে কি না। যদি আপু আপনার ভিডিওটা দেখেন তাহলে এটুকু জানবেন যে আপনার জন্য কিন্তু বাকি আপুরা আমাকে কমেন্ট করে অনেক দোয়া করেছে, আপনার যেন ভালো হয়, শুভকামনায় আপনার জন্য রয়েছে সবার। তো আপনি যদি আজকে দেখে থাকেন তাহলে কিন্তু আপু আপনি বুঝে নিয়েন যে আপনার জন্য আপুদেরও কিন্তু অনেক ভালোবাসা আছে, অনেক দোয়া আছে। আর এই দোয়া আর এই ভালোবাসাটাই কিন্তু অনেক বেশি জরুরি। আল্লাহ কখন কার দোয়া কবুল করে সেটা কেউ বলতে পারে না। তো আমার কিন্তু ভাত খাওয়াটা এদিকে শেষ হয়ে যাচ্ছে, আর কচুর ছড়াটা নেইনি, সেই জন্য আর কচুর ছড়ার রিভিউটা দিলাম না। কচুর ছড়াটা রাতে খাবো, তো কেমন হয়েছে সেটা পরে জানাবো। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ইলিশ মাছটা দিয়ে খেতে খেতে আর আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সুন্দরভাবে ভাত খাওয়াটাও শেষ হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।